হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে সকালে আমি এই ভিডিওটা বানিয়েছিলাম, অনেকদিন দিয়েই ভাবছি ভিডিওটা বানাবো আর তোমাদের সঙ্গে শেয়ার করবো, বাট হয়ে ওঠেনি। তো অনেকেই আছো, আমাকে অনেকেই বলেছো, লাইভেতেও বলেছো যে দিদি নাম্বার দাও তোমার, আমরা আমাদের চ্যানেলের বিষয়ে তোমার সঙ্গে কথা বলতে চাই। তো আমি একজনকে নাম্বার দিয়েছিলাম, আরেক মানে একজন নয় দুজনকে নাম্বার দিয়েছিলাম, বাট আমি একজনের সঙ্গে কথা বলেছি আর আরেকজনের সঙ্গে অনেকটা রিকোয়েস্ট করার পর কালকে কথা বলবো। তো আমি ভাবছি যে তারা অনেক কিছু জিজ্ঞেস করছে আমাকে, live কী করে করতে হয়, কোন অ্যাপ দিয়ে তুমি এডিট করো দিদি, এইসব। তো আমি বলছি যে দেখো আমি এই এই সম্বন্ধে তো কখনো আমি ভিডিও বানাইনি, তো আমি ভিডিও বানাবো, ভিডিওতে তুমি দেখে নেবে। ফোনে তো সব কথা বলা সম্ভব নয় আর দেখানো সম্ভব নয়, যেহেতু তোমাদের ফোন আমার কাছে নেই বা আমার ফোন তোমাদের কাছে নেই, তো আমি সামনাসামনি দেখাতে পারবো না। তো আমি একটা ভিডিও দেবো, ভিডিওতে তোমাকে দেখাবো। তো আমি এই সম্বন্ধে কখনো ভিডিও করিনি, এই ফার্স্ট ভিডিও আমার। তো আশা করছি তোমাদেরকে রেসপন্স করতে পারবো ভালোভাবে। তো আমি live কী করে করি আর লাইভের মানে ডিটেলসটা, অল ডিটেলসটা আমি একটা ভিডিও করেছি, তো সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো দেখো তোমাদেরকে, তারপরে বলবে যে কেমন কি হেল্পফুল কি না, ঠিক আছে। আমি এখানে আমার ফোনের স্ক্রিনে চলে আসছি। তো তোমাদের ফোনের স্ক্রিনে চলে আসবে, তারপরে তোমরা ইউটিউবে আসবে, ঠিক আছে। ইউটিউবে আসবে, ইউটিউবে আসার পর দেখবে যে এরকম একটা ইন্টারফেস আসছে তোমাদের সামনে, যেমন আমার আসছে। তো নিচে দেখবে পাঁচটা অপশান এসেছে, তো সেই পাঁচটা অপশানের মাঝখানে প্লাস আইকন, সেই প্লাস আইকনটা তোমরা টাচ করবে। তো এখানে চারটে অপশান আছে, video, shorts, live and post, ঠিক আছে। তো তোমরা তো সবাই জানো ভিডিও লং ভিডিওর জন্য, শর্টস শর্টসের জন্য, আর লাইভ আর পোস্ট পোস্ট ফটোর জন্য, ঠিক আছে। তো আমি যেহেতু লাইভে দেখাবো, তো সেই লাইভ লাইভ অপশানটা চুজ করবে। চুজ করতে তোমাদের সামনে এরকম একটা স্ক্রিন আসবে। তো এটা হচ্ছে হরিজেন্টাল অ্যান্ড এটা হচ্ছে লম্বা লম্বাই হচ্ছে ভার্টিক্যাল। তো তোমরা ভার্টিক্যালে কিন্তু করবে, ঠিক আছে। ভার্টিক্যাল মানে লম্বা লম্বাই ভিডিওটা করলে, মানে লম্বা লম্বাই লাইভটা করলে কিন্তু অনেক মানে মানুষ জয়েন হয়, আর আড়াআড়ি কিন্তু লাইভ করলে অতটা মানুষ জয়েন হয় না, ঠিক আছে। তো এটা সামনাসামনি। তো প্রথমেই দেখো একটা পেন আইকন আছে আমার ফটোর ওপরে, তুমি চাইলে এটাকে ফটো সেট করতেও পারো, আবার নাও করতে পারো। তো আমি এখানে ফটো সেট করব, তো সেই সেট করার জন্য আমি এখানে নিজের ফটো একটা চুজ করে নিচ্ছি, ঠিক আছে। তোমরা চাইলে দিতে পারো, আবার নাও দিতে পারো। তো আমি দিয়ে দিলাম, তোমাদের ইচ্ছা অনুযায়ী তোমরা তোমাদের মতন দেবে, না দেবে না দেবে, ঠিক আছে। তারপরে নিচে দেখো Miss Khusbu is live, মানে আমার যেটা চ্যানেল, তোমাদের যেটা চ্যানেল থাকবে তো সেই চ্যানেলের নামটাই কিন্তু আসবে। তোমরা যদি চাইলে ওইটাও নাম রাখতে পারো বা অন্য কিছু রাখতে পারো। তোমরা যদি রান্নার কোনো লাইভ করতে পারো, তো রান্নার জন্য তুমি থাম্বনেলটা লিখতে পারো, ঠিক আছে, যে আমি রান্না করছি। বা তুমি যদি গল্পের জন্য বলো যে এইসব বন্ধু গল্প করবো, বা এইসব বন্ধুরা সবাই জয়েন হও আমার লাইফে, ঠিক আছে, নানান কিছু লিখতে পারো। তো আমি এখানে লিখছি এসব বন্ধুরা গল্প করি, ঠিক আছে। তো এটা লিখে নিলাম। তারপরে তুমি ইমোজি দিতে পারো বা নাও দিতে পারো, আমি এটা দেখিয়ে দিলাম আর কি, যে দেওয়ার জন্য দেওয়ার সিস্টেম রয়েছে, ঠিক আছে।
তো এখানে আমি দিয়েছি, এটা দেওয়ার পর এখানে যখন টাচ করবে না, টাচ করলে এখানে দেখবে একটু জোরে চাপ দেবে, চাপ দিলে দেখবে একটা কাট, কপি আর পেস্ট দুটো আসছে। তুমি এখানে কপি করে নেবে জিনিসটা, ঠিক আছে। কপি করার পর তার নিচের অপশান দেখবে ভিজিবিলিটি, ওতে আছে পাবলিক। তো পাবলিকটা তুমি টাচ করবে। পাবলিক টাচ করলে কী হবে, আনলিস্টেড অ্যান্ড পাবলিক দুটো আছে। তুমি এটাকে সবসময় পাবলিক করেই রাখবে, ঠিক আছে, এটা পাবলিক থাকবে। তার নিচের অপশানটা হচ্ছে একটা ইয়েস একটা নো, আর এইদিকে সাইডের অপশানটা টাচ করার পর দেখবে এখানেও দুটো অপশান আছে, তো তুমি দুটোই নো করে রাখবে, ঠিক আছে। তো দুটো নো করলে তারপরে দিচ্ছে option go live together. Go live টুগেদারটা যখন ওটা তুমি টাচ করবে না, অলরেডি বন্ধই থাকে, যদি তোমার চালু থাকে তুমি তাও বন্ধ করে দেবে, কারণ ওটার মানে হচ্ছে যে তুমি জয়েন্টে live করছো। তো তুমি তো দুজন যদি জয়েন্টে live করো তাহলে তুমি ওটা চালু করবে, বা যদি একলা live করতে চাও তাহলে তুমি ওটা বন্ধ রাখবে, ঠিক আছে। তার নিচে দেখো অ্যাড ডেসক্রিপশান আছে, তো তুমি যে সেই এসো বন্ধু গল্প করি ওটা যে তুমি লিখে কপি করে রেখেছিলে ওটা এখানে পেস্ট করে দেবে। পেস্ট করে দেওয়ার পর এখানে আর কোনো কাজ নেই। নিচে একদম নিচে গো লাইভের ওপরে দেখো অ্যাডভান্স সেটিং আছে, এটা কিন্তু মাস্ট, ঠিক আছে, এটা তোমাকে করতেই হবে, এটা যদি তুমি না করো তাহলে কিন্তু বেকার হবে। তো আর তার উপরে আছে লোকেশান। লোকেশান তুমি বাংলাদেশ থেকে দেখো, ইন্ডিয়া থেকে দেখো, বা যেখান থেকে তুমি লাইভটা শুরু করছো তুমি সেখানের কান্ট্রির নাম দিতে পারো। তো আমার ইন্ডিয়া তো ইন্ডিয়া করাই রয়েছে, ঠিক আছে। তারপরে অ্যাডভান্স সেটিং, অ্যাডভান্স সেটিংয়ের এখানে দুটো দেখো অপশান আছে, allow chat and allow reaction, ঠিক আছে। তা অ্যালাউ চ্যাটটা তোমাকে অন করে রাখতে হবে, আমার যেহেতু দুটো অন আছে তোমাদেরও অন থাকবে, বাট যদি না থাকে তাহলে তুমি অন করে নেবে, কারণ অ্যালাউ চ্যাটের মানে হচ্ছে তোমাকে যে চ্যাট করবে মানে কমেন্ট করবে লাইভেতে, তো এটা যদি তুমি অন না করো তাহলে তুমি লাইভের কমেন্ট দেখতে পাবে না, আর কমেন্ট যদি না দেখতে পারো তাহলে তুমি কথা বলতে পারবে না, ঠিক আছে। তারপরে হচ্ছে অ্যালাউ রিয়েকশন। অ্যালাউ রিয়েকশন হচ্ছে তোমাকে লাভ ইমোজি দেবে বা যে কোনো রকমের ইমোজি দেবে, এটা যদি তুমি বন্ধ রাখো তাহলে তোমার ইমোজিটা আসবে না। আর তার নিচে সেটিংটাও অন করে রাখবে। অন করার পর হয়ে গেল তোমার পুরো ডিটেলসটা কমপ্লিট। তারপরে নিচে আছে গো লাইভ, তো তুমি গো লাইভটা টাচ করলে তোমার কিন্তু অলরেডি ডান হয়ে গেল। তা আমি যেহেতু তোমাদেরকে দেখাচ্ছি সেই কারণে আমি আর গো লাইভটা টাচ করলাম না, চলে আসলাম মেন স্ক্রিনে, ঠিক আছে।
ভিডিওটা তো দেখলে তোমরা, তো আশা করি বুঝতে পেরেছো। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক? আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই বলবে, তাহলে আমি দ্বিতীয় ভিডিও দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? Tata, bye.